আর ধামাকা একটা অফার চলছে Lalgola বুকে, এবার প্রথম আশা করি এক সুন্দর সুন্দর গিফট, মানে অফারটি যে হাতছাড়া করবে সে কিন্তু সারা বছর পস্তাবে।
প্রথম, ও একদম প্রথম।
Lalgola র বুকে এই প্রথম সবার জন্য দুর্দান্ত খুশির খবর, দুর্দান্ত অফার এবারের বইমেলায়। ভিডিওটি শেষ অবধি দেখুন, সব বলবো। Lalgola 11তম বইমেলায় ঢুকে সোজা চললাম অফারটির খোঁজ নিতে। স্টল নম্বর 54 নিউ ইসলাম জুয়েলার্সে। প্রথম দিন থেকে ভাই ভিড় শুরু হয়ে গিয়েছে অলরেডি। তবে আমি এতটা শিওর, এই অফারটি জানার পর আপনারাও এখানে না এসে থাকতে পারবেন না।
এই আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি গিফট হেয়ার ধামাকা একটা অফার চলছে বই মেলায় এবার প্রথম। তো অফারটা কি চলেন ওনাদের কাছ থেকে শুনে নি। তো অফারটা কি, অফারটার ব্যাপারে একটু এবার আমরা জেনে নেব। অফারটা কি অ্যাকচুয়ালি? অফারটা
অফারটা হচ্ছে 1 গ্রাম সোনা কিনলে আমি একটা পছন্দের 700, 800, 600 টাকা দামের গিফট আছে, যেটা পছন্দ হবে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো।
এরকম ধরনের যে কোনো গিফট, তাই তো? আচ্ছা,
এবার সে 1 গ্রাম সোনার জন্য টাকা হয়তো 9000 টাকা লাগবে আনুমানিক, সেখানে আমি তার কাছে 9 টাকা, 1000 টাকা দিয়ে বুকিং করব।
1000 টাকা দিয়েও বুকিং করতে পারবে।
1000 টাকা দিয়ে বুকিং করলে 1 বছর তার মেয়াদ ভ্যালিডিটি থাকবে, তাকে আমি একটা কুপন দিয়ে দেবো।
1000 টাকায় যদি বুক করে 500 টাকার অলরেডি গিফট নিয়ে যাবে, 500, 700, 600 ইচ্ছে মতো গিফট নিয়ে যাবে।
500, 700, 600 দিয়ে সঙ্গে সঙ্গে
এবার ওইটা এক বছর অবধি ভ্যালিড থাকবে, মানে এক বছরের মধ্যে ওই যে কোনো টাইমে ওই 1 গ্রাম সোনা মাত্র 9000 টাকার মধ্যে যে সোনাটা আসে ওই আশেপাশে ওই খাঁটি সোনা নিয়ে যেতে পারবে, তাই তো?
1000 টাকায় ঢুকবে। একটা হলমার্কের সোনার গহনা বানিয়ে দিয়ে দেবো, এই যা বিল হবে 1000 টাকা মাইনাস করে সে এটা পেয়ে যাবে।
আচ্ছা, তো শুনতে পেলেন আপনারা সবাই একটা দুর্দান্ত অফার এবার প্রথম Lalgola র বুকে। Lalgola র বুকে এবার প্রথম আশা করি,
প্রথম, ও একদম প্রথম 1 গ্রাম সোনাতে একটা 700-800 টাকা গিফট,
মানে এবার প্রথম Lalgola র বুকে। আর Lalgola বই মেলা তো এটা একটা আকর্ষণীয়। তো গিফট গুলো একবার দেখাবো, গিফট গুলো দেখে দাও। এই যে গিফট গুলো দারুন দারুন গিফট রাখা আছে, জুসার, প্রেসার কুকার, দারুন দারুন গিফট রাখা আছে। ইচ্ছে মতো গিফট নিতে পারবে, তাই তো?
ইচ্ছে মতো যেটা হবে সঙ্গে সঙ্গে গিফট পারচেজ করে দেবে।
আচ্ছা, ইচ্ছা মতো গিফট নিয়ে যেতে পারবে। মাত্র 1000 টাকা জমা দিয়ে 500 টাকা বা 700 টাকা অবধিও গিফট ইচ্ছে মতো নিয়ে যেতে পারবে। তার সঙ্গে এক বছরের মধ্যে মাত্র 1 গ্রাম সোনা কিনতে হবে। এক বছরের মধ্যে মাত্র 9000 টাকা, মিনিমাম 1 গ্রাম।
তার মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যদি কেউ মনে করে আমি 1 গ্রাম 3 গ্রামের থেকে বেশি গয়না বানাবো, তাকে মজুরিতে 25% ছাড় দেবো।
কেমন আলাদা ব্যাপার,
এই ভাউচার থাকলে, এই গিফট ভাউচার থাকলে 25%।
তাহলে তো এটা সোনায় সোহাগা।
একদম। যদি 10,000 মজুরি হয় 7,500 টাকা মজুরি লাগবে, 2,500 টাকা ছাড়, 25% ডিসকাউন্ট থাকবে।
তো আর কিসের অপেক্ষা, আপনারা চলে আসুন নিউ ইসলাম জুয়েলার্সে। আপনার কত তারিখ থেকে কত তারিখ অবধি চলছে?
এখন বই মেলা 6 দিন, 6 দিনের জন্য আপাতত। তবে এই অফার আমি প্রত্যেক বছর 3টে সিজনে দিব। একটা বই মেলা হোক, উৎসব মেলা হোক, তখন যদি স্টল থাকে এই অফার থাকবে। প্রত্যেক বছর পয়লা বৈশাখের পয়লা, দোসরা, তেসরা বৈশাখ 3 দিনের অফার থাকবে। এবং ধনতেরাসের 3 দিন, ধনতেরাসের দিন একদিন আগে একদিন পরে। এই বছরে আমার এই অফারগুলো প্রত্যেক বছরই থাকবে। এটা সম্পূর্ণ আমার পকেট থেকে গিফট, আমি খুশিতে দেওয়া। আমার সোনার মান থাকবে হলমার্ক একদম 22 22 HUID, GST বিল করে দেওয়া যাবে।
মানে অফারটি যে হাতছাড়া করবে সে কিন্তু সারা বছর পস্তাবে, মানে হয়তো সামনে বছর আবার এই অফার আসবে, সামনে বছর অবধি পস্তাতে হবে তাকে। তো দেখতে পাচ্ছেন গিফট গিফট ভরে ভরে রয়েছে, ভরে ভরে একের পর এক সুন্দর সুন্দর গিফট। তো যেটা ইচ্ছা আসুন আর অফারটির লাভ উঠান। তো সোজা চলে আসুন স্টল নাম্বার 54, 54 নম্বর স্টলে একমাত্র এই অফারটি চলছে। তো তাড়াতাড়ি আগে 54 নম্বর স্টল ভিজিট করুন, তারপরে মেলা ঘুরবেন।